স্কিলিং কি, এটা নিয়ে অনেক অভিভাবক আমাকে প্রশ্ন করেছেন। তারা জিজ্ঞেস করছেন যে স্কিলিং মানে কি, এই যে ছেলেরা যে ডিগ্রি করছে, স্কুলে পড়াশোনা করছে, তার বাইরে গিয়েও তাদেরকে এক্সট্রা কোনো কোর্স নিতে হবে কিনা। আমি বলি কি, এগুলো নিয়ে আপনারা ভাববেন না। আপনাদের এখন প্রথম যেটা ভাবা দরকার সেটা হচ্ছে এই যে স্কুলের পড়াশোনাটাই বা কি, বা কলেজের পড়াশোনাটাই বা কি, আর তার সাথে স্কিলিং এর সম্পর্কটাই বা কি। এই প্রশ্নগুলো উঠছে কারণ আমরা সোশ্যাল মিডিয়াতে নানান খবর দেখছি যে একটা ছেলে ফিজিক্সে এমএসসি বিএড করেও তাকে মোটে তিন হাজার টাকা পার্ট টাইমে দেওয়া হচ্ছে, একটা ইংরাজি শিক্ষককে তিন চার হাজার টাকা দেওয়া হচ্ছে, হোয়ারাজ একটা মানে কোনো জায়গায় ইলেকট্রিশিয়ান, ফিটার, ওয়েল্ডার ত্রিশ চল্লিশ হাজার টাকার কমে মাসে পাওয়া যায় না। তো এক্ষেত্রে যারা পড়াশোনা করতে চাইছে, যেসব ছেলেরা ফিজিক্স, ম্যাথামেটিক্স, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে চাইছে, তাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে তাহলে এসব করে কি হবে, যে যদি যারা পড়াশোনা করছে না তাদের যদি ভালো চাকরি থাকে, একটা হাতের কাজ শিখে, আমরা যারা পড়াশোনা করছি, যারা ফিজিক্স নিয়ে, ম্যাথস নিয়ে, সায়েন্স নিয়ে পড়তে চাইছে, কম্পিউটার সায়েন্স পড়তে চাইছে, বায়োলজি পড়তে চাইছে, তাদের যদি চাকরি না থাকে বা কম মাইনে, খুব কম মাইনের চাকরি থাকে, তাহলে এটা কি হচ্ছে, এটা কি ঠিক? তো আমি এইসব প্রশ্নের উত্তর দিতে আজকে এই ভিডিওটা করেছি। আমি প্রথমেই বলবো যে আপনারা হতাশ হবেন না, আমাদের পুরো ব্যাপারটা গভীরভাবে ভেবে দেখা দরকার। আবার বলছি, গভীরভাবে ভেবে দেখা দরকার। অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে এই যে দুটো জিনিসই আমাকে একটা ভেবে দেখতে হবে, যে একটা ছেলে ফিজিক্সে এমএসসি পড়ে মাসে লাখ লাখ টাকাও কামাতে পারে, কম্পিউটার সায়েন্সে বিটেক পড়ে মাসে কয়েক লাখ টাকাও কামাতে পারে, আবার সেই একই ডিগ্রি নিয়ে একটা ছেলে কম্পিউটার সায়েন্সে দশ হাজার টাকা, ফিজিক্সেও পাঁচ দশ হাজার টাকায় পড়ে আছে। তো এটা কেন হচ্ছে? এটা হচ্ছে তার কারণ যে কারোর কাছে সেই পড়াশোনাটা স্কিলে পরিবর্তন হয়েছে। অর্থাৎ পড়াশোনা একটা জিনিস আর সেই পড়াটাকে স্কিলে পরিবর্তন করা, পড়াশোনাটাকে স্কিল পর্যন্ত টেনে নেওয়াটা অন্য জিনিস। এই ব্যাপারটার জন্য আমি আজকে ভিডিওটা করছি যে ডিগ্রি, সেটা এমএসসি বিএড যাই হোক না কেন, এর কোনো ভ্যালু নেই, সে বিটেক ডিগ্রি হোক যাই হোক, কোনো ভ্যালু নেই। মেন জিনিস হলো যে যে সাবজেক্টটা নিয়ে সে শিখতে গেছে সেই সাবজেক্টটা ছেলেটা বা মেয়েটা শিখেছে কিনা, এইটা যদি আমরা না ইনশিওর করতে পারি তাহলে কিন্তু একটা ছেলে ডিগ্রি নিয়ে বেকার বসে থাকবে, তার থেকে ফিটার ইলেকট্রিশিয়ান হওয়া ভালো, কারণ সেটা তো ডিগ্রির ব্যাপার না, অ্যাটলিস্ট কাজ শিখবে, চাকরি পাবে। তো আমরা যে এই পোস্টগুলো বিপুল আকারে দেখতে পাচ্ছি, তিন চার হাজার টাকা M S C M A B Ed teacher চাইছে, এর মূল কারণই হচ্ছে যে যারা এইসব সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করেছে তারা সাবজেক্টগুলো কিছু শেখেনি। আমি সেই প্রসঙ্গে আসছি।
ধরুন আমি চারটে উদাহরণ দিতে চাইছি আপনাদের কাছে। একটা হচ্ছে যে আমি কলকাতাতে প্রায় লাস্ট বারো বছর ধরে ব্যবসা চালাচ্ছি। তো ব্যবসা সংক্রান্ত কাজে বিজনেস মার্কেটিং এর দরকার হয়। তো অনেক ক্ষেত্রেই একদম থ্রু আউট ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছে, তারপর ইংলিশে এম এ করেছে, এরকম আমি ছেলে মেয়েদেরকে হায়ার করে দেখেছি। অ্যাকচুয়ালি চাকরি বহু ক্ষেত্রে মেয়েদের হায়ার করে দেখেছি যে তারা ইংলিশে এম এ করেছে কিন্তু একটা লাইন ক্রিয়েটিভ ইংলিশ লিখতে পারে না। অর্থাৎ ধরুন আমি একটা মেয়ে ইংলিশে এম এ করে এসছে, সে থ্রু আউট ইংলিশ মিডিয়ামের, বাংলা মিডিয়ামেরও না, তাকে বললাম যে আচ্ছা এই হচ্ছে আমার একটা অডিয়েন্স, এই অডিয়েন্সের কাছে এই বক্তব্য আমি রাখবো, আমি তাকে একটা বুঝিয়ে দিলাম এই বক্তব্য রাখবো, তুমি এটাকে ইংলিশে ঠিকঠাক করে ড্রাফটিং করো, করতে পারো। তো এটা তো হওয়া উচিত নয়। একটা মেয়ে থ্রু আউট ইংলিশ মিডিয়ামে পড়েছে, তারপর সে একটা ইংলিশে এম এ করেছে, অথচ একটা ক্রিয়েটিভ ইংলিশে কিছু মানে দশ বারো লাইন লিখতে পারছে না ঠিকঠাক করে। তো এটা কেন হয়েছে? কারণ সে যে কটা মার্কস পেয়েছে মুখস্থ করে লিখে দিয়েছে। এটা এক নম্বর এক্সাম্পল। দুই নম্বর এক্সাম্পল দিই যে আগেকার পুরোনো দিনের অনেক অ্যাকাউন্টিং এর লোকজন ছিল যাদের কোনো কিন্তু অ্যাকাউন্টিং এ বিকম করেনি, এমকম করেনি। ইনফ্যাক্ট আমার ঠাকুরদাই ওই টাইপের লোক ছিল। তারা যে কোনো এমকম করা লোকজনের থেকে কিন্তু খুব ভালো অ্যাকাউন্টিং জানে, কারণ কি তারা অ্যাকাউন্টিংটাকে প্র্যাকটিক্যালি শিখেছে। বা সে এমকম করেও একটা ছেলে কিন্তু সে কোনো বিজনেস অ্যাকাউন্টিং করতে পারছে না, অর্থাৎ তার প্র্যাকটিক্যাল যেহেতু কোনো এক্সপিরিয়েন্স। তো তাকে কত টাকা দেবে? সেই তিন হাজার চার হাজার টাকা মাইনেতে তাকে ঢুকতে হচ্ছে। হ্যাঁ, তারপর সে শিখে গেলে হয়তো সে তিরিশ চল্লিশ হাজার টাকা মাইনে কোনো একটা দিন উঠবে যখন সে অ্যাকাউন্টিংটা শিখবে। আমি এটা সেকেন্ড এক্সাম্পল। থার্ড এক্সাম্পল দিচ্ছি আমি একটা ধরুন এই ফিজিক্স বা ম্যাথামেটিক্স এর ক্ষেত্র থেকে, ফোর্থটা দেবো আমি ইঞ্জিনিয়ারিং থেকে। তো একই ব্যাপার, ধরুন এই অনেক ছেলে যারা ফিজিক্সে এমএসসি বা ম্যাথামেটিক্স এমএসসি করে চার পাঁচ হাজার টাকার একটা পার্ট টাইম চাকরিতেও পাচ্ছে না বা ঢুকছে, তা তো হওয়া উচিত নয়। ধরুন যে ফিজিক্স এমএসসি করেছে, তার তো ফিজিক্সের নলেজ এইটুকু হওয়া উচিত যে সে অন্তত আইআইটি জেই বা জেই ফিজিক্সটা পড়াতে পারবে। আইআইটি জেই বা জেই ফিজিক্স পড়ানোর টিচার আপনি বাংলাতে পাবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি ভালো টিচার পাবেন না, সবাই জানে এটা। তো সেটা কি করে হয়? যেখানে একটা ভালো যারা জেইর জন্য ফিজিক্স পড়ায় তারা তো কয়েক লাখ টাকা রোজগার করে, কোটাতে করতে পারে, বাংলাতে বসেও করতে পারে। তো সেখানে সে তিন চার হাজার টাকাতে কেন যাচ্ছে? কারণ সে ফিজিক্সটা শেখেনি, তার মানে তার ডিগ্রিটাই আছে। ফোর্থ এক্সাম্পল দিচ্ছি আমি ইঞ্জিনিয়ারিং থেকে, রাইট? এই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং গুলোতে একটা ডিগ্রি আছে, সেই ডিগ্রি পাওয়া ছেলেদেরকে নিয়ে আমি দেখেছি, তাদেরকে একটা মেশিনের সামনে দাঁড় করিয়ে দিলে একটা মেশিনের কোনটা ব্লোয়ার, কোনটা বেল্ট, কোনটা মোটর ঠিকঠাক করে চিনতে পারে না। এই এইরকম দুরবস্থা ভারতের ডিগ্রিগুলো। তো কে ভারতের এইসব বিটেক ডিগ্রিগুলোকে বিশ্বাস করবে আপনারাই বলুন। তো ন্যাচারালি যেটা ঘটনা ঘটে গেছে সেটা হচ্ছে যে, এটা আপনাদের অভিভাবকদের বুঝতে হবে যে শিক্ষাতে প্রচুর স্ক্যাম জড়িয়ে গেছে, এবং এটা এই নয় যে শুধু প্রাইভেট ইনস্টিটিউটগুলো স্ক্যাম করছে, সরকারি ইনস্টিটিউটগুলো স্ক্যাম করে না, তা নয়। ব্যাপারটা ব্যাপারটা দাঁড়িয়ে গেছে এই যে শিক্ষার একটা ডিভ্যালুয়েশন, গভীর ডিভ্যালুয়েশন হয়েছে, কারণ এডুকেশনটাকে আমরা স্কিলিং এর পর্যায়ে কোনো সরকারও চেষ্টা করেনি, মানে ওভারঅল একটা সিস্টেম করেনি। কেন করেনি সেটার কারণটা হচ্ছে এই যেটাতে অনেকে শিক্ষকদের স্বার্থ থেকে শুরু করে অনেকের স্বার্থ জড়িত আছে, যার ফলে গোটা শিক্ষা ব্যবস্থাটা একটা বেকার তৈরির ফ্যাক্টরি হয়ে দাঁড়িয়েছে, বেকার তৈরির ফ্যাক্টরি, এবং সার্টিফাইড বেকার তৈরি হচ্ছে চারিদিকে। তো প্রশ্ন হচ্ছে, এগুলো তো আমরা সবই জানি, আপনি বলবেন যে স্যার যা বলছেন সবই জানি, তার সমাধানটা কি? সমাধানটা ডেফিনেটলি বাচ্চা বয়স থেকে এমনভাবে পড়াশোনা জীবনযাত্রাটা তৈরি করতে হবে যাতে স্কিলগুলো, বেসিক স্কিলগুলো একটা বাচ্চার মধ্যে তৈরি হয়। তো আমি ছটা স্কিলের কথা বাচ্চাদের ক্ষেত্রে বলবো যে গার্জেনরা আজকের যুগে যদি বাচ্চাদেরকে ভবিষ্যতে যদি সফল হতে হয়, তারা যেন এই স্কিলগুলোকে ঠিকঠাক করে ছোটবেলা থেকে নার্চার করে। প্রথম কথাটা হচ্ছে এই যে স্কুলে যেসব অ্যাসাইনমেন্ট করবে, ও তো খাতায় লিখে করে, খাতায় লিখে করলে কিন্তু সেটা কোনো স্কিল ডেভেলপ করছে না। তাকে মোটামুটি একটা ধরুন সেই যে ম্যাথের কোনো অ্যাসাইনমেন্ট বা হিস্ট্রি অ্যাসাইনমেন্ট, সেটা একটা পাওয়ার পয়েন্টে বা ওয়ার্ড ডকে করুক, ম্যাথসের অ্যাসাইনমেন্ট সে এক্সেল স্প্রেডশিটে করতে পারে। এই যে ডিজিটাল টুলগুলো ব্যবহার করা কিন্তু স্কুল লেভেলের অ্যাসাইনমেন্ট থেকে শিখতে পারে। ভালো ভালো স্কুলগুলোতে যেগুলো নামি দামি স্কুল সেগুলো করায়, দিল্লি বোর্ডেও করায়, কিন্তু বাকি সরকারি স্কুলগুলো আমাদের এই ডিজিটাইজেশনের ব্যাপারে পিছিয়ে আছে। এগুলো আপনাকে প্রাইভেট দায়িত্ব নিয়ে করতে হবে। এর জন্য বাচ্চাকে জাস্ট একটা ল্যাপটপ কিনে দিলেই হয়ে যায়, তার বেশি কিছু লাগে না। তারপর সে নিজে নিজে এগুলো করতে পারবে। আমরা জীবন জীবিকাতে এগুলো শেখাই, আমি আমার ফ্রি ক্লাসে এগুলো শেখাই বাচ্চাদেরকে। এগুলো একদম মানে কাউকে কোনো জায়গায় যেতেও হবে না, ওরা নিজেরা ইউটিউব দেখে, আমার ক্লাস দেখে, ইউটিউবে আরো অনেক কিছু দেখে শিখতে পারে। নাম্বার টু হচ্ছে কি গুগল, ইউটিউব এবং চ্যাট জিপিটি, যেখান থেকে অ্যাকচুয়ালি নলেজের সোর্স, বইয়ের থেকেও এগুলো অনেক বেশি পাওয়ারফুল সোর্স অফ নলেজ। এইগুলোকে ইউজ করা শিখতে হবে। উইকিপিডিয়া, ইউটিউব কি করে সাকসেসফুল ইউজ করতে হয়, এটা যত বাচ্চা বয়স থেকে শেখা যায় তত ভালো। আবার তাড়াতাড়ি এটাও লক্ষ্য রাখতে হবে যে যাতে বাচ্চারা এটাকে চিট না করে, এটাকে এফেক্টিভলি কাজে লাগে। এটাও কিন্তু আমি আমার ফ্রি ক্লাসে খুব বেশি করে দিই ওদেরকে। আমি এমন অ্যাসাইনমেন্ট দিই, বলি যে না, তোরা গুগলে সার্চ করে সার্চ করে খুঁজে বার কর। এটা আমি বরাবর বহুদিন থেকে করছি। থার্ড থার্ড স্কিলটা কি? একটা ল্যাঙ্গুয়েজ অন্তত কোডিং ল্যাঙ্গুয়েজ শিখে রাখা দরকার, কম্পিউটার প্রোগ্রামিং, এবং পাইথনটাকে আমি সবাইকে শিখতে বলবো। Fourth, leadership skill. Leadership স্কিলটা খুব জরুরি বড় হতে গেলে। তো লিডারশিপ স্কিল কোথায় শেখে? যে কোনো ভলেন্টিয়ারিং অর্গানাইজেশন, যেমন ধরুন লায়ন্স ক্লাব, এসব জায়গায় ছেলেকে যুক্ত করুন, সেখানে কোনো একটা প্রোগ্রামে যুক্ত করুন। ওদের লিডারশিপ ডেভেলপমেন্ট স্কিলের আমি যতদূর জানি আছে যে বাচ্চারা যাতে একটা কোনো কিছু লিডারশিপের স্কিল নিতে পারে, ফুটবল ক্রিকেট খেলায় যেন নেতৃত্ব দিতে পারে, এই স্কিলগুলো তো আজকাল প্রাইভেট টিউশন ইনস্টিটিউটগুলো চলে গেছে, অথচ এটা একটা খুব মারাত্মক রকমের স্কিল। এই স্কিলটা না করলে কিন্তু আপনার ছেলে কিন্তু ভবিষ্যতে কোনো জায়গায় কোনো ভালো চাকরি কিছু পাবে না, আমি একদম গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি। Leadership skill is very important.
ফিফথ হচ্ছে কমিউনিকেশন স্কিলস। কমিউনিকেশন দুটো আছে, একটা এই যে আমি ভাষাতে বলছি, আর একটা হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ, এই যে আমি এরকম করে বলছি বা আমি আর হাতটাকে ইউজ করছি, এগুলো নাটকে শেখা যায়। আমি বলবো প্রত্যেকটা বাচ্চার অন্তত বছরে দুটো করে নাটকের প্রোডাকশনে কাজ করা উচিত। আমরা তো করতাম ছোটবেলায়, আমাদের একটা সামারের রবীন্দ্রনাথ জয়ন্তীর সময় একটা হতো, শীতকালে একটা নাটক হতো। আমরা এসব পাড়ায় মফস্বল শহরে করেছি, তারপর আইআইটিতেও আমরা নাটক করতাম। তো এগুলো নাটকের স্কিলটা খুব কাজে আসে অ্যাকচুয়ালি, বডি ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে, ইয়ের ক্ষেত্রে। এটা তো আজকাল কেউ করে না, আমি করতে বলবো। আচ্ছা, আর একটা হচ্ছে কি যে এই বিজনেসের ক্ষেত্রে কিছু স্কিল আছে, যেমন business communication, digital marketing skill, website ডেভেলপমেন্টের স্কিল, কি করে ওয়েবসাইট কন্টেন্ট জেনারেট করতে হয়, কমিউনিকেট, যারা যাদের বিজনেস ফ্যামিলি তাদের জন্য এটা খুব জরুরি। তারপর বিজনেস ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্স ইউজ করে লাভ লোকসানের হিসাব করা, কোথায় ইনভেস্টমেন্ট করবে তার হিসাব করা, এন্টারপ্রেনিউরশিপ স্কিল, কিছুটা স্ট্র্যাটেজিক ডিসিশন নেওয়ার স্কিল, এইগুলো কিন্তু আমি মানে বেসিক্যালি আমরা জীবন জীবিকা থেকে এবং বিদ্যাস্ত সহযোগিতায় কিছু জীবন জীবিকা দেয়, বিদ্যাস্ত সহযোগিতায় আমি চেষ্টা করছি বাচ্চাদের জন্য এই ধরনের প্রোগ্রাম ডেভেলপ করতে, এবং আমি নিজেও হয়তো ইনভলভ হবো, কারণ আমি মনে করি যে এই স্কিলগুলো বাচ্চাদের আজকের দিনে সবচেয়ে বেশি দরকার। তারা ফিজিক্স, ম্যাথামেটিক্স, কেমিস্ট্রি সবকিছু পড়ুক, পড়ার পাশাপাশি এই স্কিলগুলোকে কিন্তু ডেভেলপ করতে হবে, নাহলে হবে না। ওই একটা মাধ্যমিক আইএসসি বোর্ড, সিবিএসই বোর্ডে নাইনটি ফাইভ, হান্ড্রেড, হান্ড্রেড পাই, এগুলোর কোনো ভ্যালু নেই। এগুলো একদম মানে সার্টিফাইড বেকার হওয়ার একটা, মানে আপনারা তাকে একটা কি বলবো, একটা ইউজলেস, একটা টোটাল ইউজলেস ছেলে বা মেয়ে হওয়ার দিকে আপনারা ঠেলে দিচ্ছেন। আমি যে স্কিলগুলো বললি এগুলো ঠিকঠাক করে ডেভেলপ করুন, দেখবেন সে একটা আজকের যুগে যুগোপযোগী বাচ্চা হয়ে উঠতে পারে। তার জন্য কোনো খরচ ফরচেরও আমি কথা বলবো না। আপনি এগুলো ম্যাক্সিমাম স্কিলগুলো ইউটিউব থেকে শেখা যায়। আমি ইউটিউবে প্রচুর ফ্রি ভিডিও আমি এমনিতেই দিচ্ছি যাতে এগুলো শিখতে পারেন, অনেক ফ্রি ভিডিও ইউটিউবে এমনিতেও আছে। আচ্ছা, এবার একটা কথা বলি, একটা খুব ভেবে দেখুন যে আমাদের ধারণা কি যে ফিলোসফি, ফিলোসফি মানে কি দর্শন, যে দর্শন শাস্ত্রটা খুব ইউজলেস, কারণ কি কারা পড়ে, যারা সায়েন্সে পায় না, এই পায় না, তারা পড়ে। এবার ধরুন আমি বলছি এই দর্শন ব্যাপারটা, ফিলোসফি ব্যাপারটা কিন্তু আমি প্রতিদিন প্রচুর পড়াশোনা করি, এবং আমি মনে করি আমার যত সাবজেক্টে সবচেয়ে কাজে লাগে বেশি সেটা কিন্তু ফিলোসফি। কারণ সমস্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি যত উঁচু পজিশনে উঠবেন, যত বিজনেস করতে যাবেন, it's all about decision making, সিদ্ধান্ত নেওয়া। সিদ্ধান্ত নেওয়া মানে হচ্ছে চিন্তা করা, এটা ঠিক না এটা ঠিক, এটা ঠিক না এটা বেঠিক। এই যে ঠিক বেঠিকের প্রশ্ন, যে কোনটা ঠিক কোনটা বেঠিক, সেটা ব্যক্তিগত জীবনে হোক পেশাদার জীবনে হোক, এর ফাউন্ডেশন স্টোন কিন্তু আছে হচ্ছে দর্শন শাস্ত্রে। তাহলে ফিলোসফিতে পিএইচডি করে লোকজন এত বেকার বসে আছে, বা ফিলোসফির সাবজেক্টটাকে আমরা গুরুত্ব দিই না কেন? কারণ কি ওই জায়গাটা থেকে ওটাকে স্কিলে রূপান্তরিত হচ্ছে না। Same thing with history. History যদি ঠিকঠাক করে পড়া যায় প্রচুর কিছু শেখা যায়, মনস্তত্ত্ববিদ্যা থেকে শুরু করে ইকোনমি থেকে শুরু করে মানুষ কিভাবে সিদ্ধান্ত নেয়, গ্রুপ ডিসিশন কি করে, অনেক কিছু শেখা যায় যেগুলো ম্যানেজমেন্টে খুব কাজে আসে। অর্থাৎ দর্শন এবং ইতিহাস দুটোই কিন্তু একদম টপ ম্যানেজমেন্টের লেভেলে খুব কাজে আসে। এবং আমি একটা কথা বলে রাখি, আমি যত খুব ধনী লোকজন, খুব সফল আন্টারপ্রেনার, যারা হান্ড্রেড মিলিয়ন ওয়ান বিলিয়নের বিজনেস তৈরি করতে পেরেছে, মানে ধরুন যারা হাজার হাজার কোটি টাকার বিজনেস তৈরি করতে পেরেছে, এরকম কিছু সিইও যাদের সাথে আমার ব্যক্তিগতভাবে ডিনার করা বা লাঞ্চ করার অভিজ্ঞতা হয়েছে, যাদেরকে ব্যক্তিগতভাবে জানার অভিজ্ঞতা আমার হয়েছে, আমি একটা জিনিস কিন্তু লক্ষ্য করেছি তাদের মধ্যে, তারা প্রত্যেকেই কিন্তু ইতিহাস এবং দর্শন নিয়ে ভীষণ রকমভাবে তাদের বেস আছে। এবং অধিকাংশ ক্ষেত্রে আমি তাদের সাথে আমার মানে অ্যাটাচমেন্টের কারণ কিন্তু বিজনেসম্যান, মানে বিজনেস না, mostly through the philosophy and history, কারণ তারা ওই অ্যানালিসিসটা শিখেছে। অর্থাৎ যে সাবজেক্টটাকে ইতিহাস এবং দর্শন, হিস্ট্রি অ্যান্ড ফিলোসফি, আপনারা মনে করেন যে ফালতু সাবজেক্ট, দরকার নেই, বাচ্চাদের শিখলে কিছু হবে না, অথচ দেখা যাচ্ছে যারা জীবনে সবচেয়ে বেশি সফল হয়েছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, তারা ওই দুটো সাবজেক্ট থেকে সব থেকে বেশি স্কিল তৈরি করতে পেরেছে। অর্থাৎ স্কিলিং এর ব্যাপারে এই বাজে এইসব অ্যাডভার্টাইজমেন্টে কান দেবেন না। প্রতিটা পড়াশোনা থেকে স্কিলিং তৈরি হয়, যদি পড়াশোনাটাকে আপনাকে স্কিলিং এ পরিণত করতে পারেন।